দিলীপদাকে সত্যি সত্যি দুঃখ হয় দিলীপদার জন্য, যে দলের কাছে দিলীপদা সবসময় বঞ্চিত।
প্রচার হচ্ছে আর যেভাবে প্রচার করা হচ্ছে যে দিলীপ ঘোষের বিজেপি থেকে চাহিদা কমে গেছে এবং তার দরকার ফুরিয়ে গেছে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সেই ভিডিওটা আপনারা হয়তো দেখেছেন, কিন্তু যেভাবে প্রচার হচ্ছে আর যেভাবে প্রচার করা হচ্ছে যে দিলীপ ঘোষের বিজেপি থেকে চাহিদা কমে গেছে এবং তার দরকার ফুরিয়ে গেছে, আসলে ঘটনাটা তা নয়, ঘটনাটা অন্য বিষয়। সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি আলোচনা করতে। যে বিষয়টা আপনাদের সামনে আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি, যে দরদি এতদিন কোথায় ছিলে তুমি, এই কথাটা কেন বলছি যে হঠাৎ করে দিলীপ ঘোষকে নিয়ে শাসক দলের নেতাদের মুখে কেন এত দরদ, কেন এত দয়া? এই দয়ার পিছনে অন্য কারণ লুকিয়ে আছে কিনা সেটাকে খোঁজার চেষ্টা করি ভিডিওর মধ্যে। তা কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি এবং ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো যে বর্তমানে পশ্চিমবাংলার শাসক দল যেটা প্রচার করে বেড়াচ্ছে সেটা সম্পূর্ণটা ভুল, সেই প্রমাণ এই ভিডিওয় করে দেব আমি।
দিলীপদাকে সত্যি সত্যি দুঃখ হয় দিলীপদার জন্য, যে দলের কাছে দিলীপদা সবসময় বঞ্চিত। যাই হোক, ওদের দলের ব্যাপার আমার বলা উচিত না, কিন্তু এখন ওদের দল একটা হৈ হৈয়ের মধ্যে আছে। এটা ওদের দলের ব্যাপার, কিন্তু ঠিক যে দিলীপদার প্রতি হয়তো
ইনজাস্টিস।
হচ্ছে, মনে হচ্ছে।
যদি দিলীপ ঘোষ কখনো তৃণমূলে আসতে চায়, স্বাগত।
ইনজাস্টিসটা তুই বলে দি।
না, সে আমি বলবো না, কারণ এটা দলের ব্যাপার, দল ঠিক করবে কাকে নেবে কাকে নেবে না, আমি এই বিতর্কে যাব না। তবে আমার যেহেতু দিলীপদার সাথে বন্ধুত্ব আছে, আমার সাথে বিধানসভায় ছিল, অনেকদিন ধরে যাওয়া আসা আছে, আমার এটা মনে হলো ব্যক্তিগত, এটা কোনো আমার দলের তরফ থেকে কিছু না।
না, দিলীপ ঘোষের প্রতি কি ইনজাস্টিস করা হচ্ছে কোনো?
আমার মনে হচ্ছে ওদের দলের ব্যাপার আমার বলা উচিত না।
একটা পজিশনে কথাটা সমাপ্তি করে দিলেন যে দলের বিষয়ে আমার কিছু বলার অধিকার নেই। তা আপনি বলতে বাধ্য হলেন এবং বলেও দিলেন। আর বলতে বাদ থাকলে কোনটা, এটা তো বাংলার মানুষ প্রশ্ন করতে পারে। কারণ সঠিক মূল্যায়ন হয়েছে কিনা দেখিয়ে দেবো আমার এই ভিডিওর মধ্যে। চলেন আর একজন স্বনামধন্য সেই 3.5 বছরের একটা কি বললো শুনে আসি। এক
বাবু ভেবে দেখুন যে এই দল যার হয়ে তিনি এত গলা ফাটান, তিনি তাকে সম্মান দিচ্ছেন অসম্মান করছে। আমি শুধু দিলীপবাবুকে বলবো, এটাকে ডিফাই করুন, দলের এই বক্তব্য আপনি ডিফাই করুন। তা আপনি তো রোজ সকালে বাংলার বুকে হাঁটতে হাঁটতে বাংলার সরকারের সমালোচনা করেন, তো আপনাকে যেভাবে বাংলা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, আপনি ডিফাই করুন, আপনি বাংলা ছেড়ে যাবেন না, আপনি বাংলাতেই রাজনীতি করুন, আপনার সঙ্গে আমরা লড়াই করব, এ লড়াই ছিল আছে থাকবে। কিন্তু যে তৎকাল দলবদলুগুলো আপনাকে ধাক্কা মেরে বাংলা থেকে সরাচ্ছে, আপনি কিছুতেই এদের কাছে নতি স্বীকার করবেন না। আপনি বাংলার মাটিতে দাঁড়িয়েই লড়াই এবং যা যা প্রলাপ বকেন সেগুলো আপনি চালিয়ে যান।
এতদিন কোথায় ছিলে? আপনাদের এই কথাবার্তার মধ্যে আমি একটা নতুন রহস্য খুঁজে পাচ্ছি। কারণ বিজেপি দল বদলতা করেছে না, বর্তমানে আপনারা করেছেন, প্রমাণ তো আগামী দিনে মানুষ দিয়ে দেবে। আর আপনাদের কথাবার্তা মনে হলো দিলীপ ঘোষকে আপনাদের দলে বিশেষ প্রয়োজন, কারণ বিজেপিকে পথ দেখিয়েছে দিলীপ ঘোষ। আপনাদের কথা সম্পূর্ণ ভুল প্রমাণ করব এই ভিডিওয়। চলেন দেখাই দিলীপ ঘোষকে বিজেপির প্রয়োজন আছে কি নেই।
আচমকা দিল্লিতে ডাক, শাহী তলব। বৃহস্পতিবার দিলীপ ঘোষের সঙ্গে বৈঠকে অমিত শাহ।
জানি না, হোম মিনিস্ট্রি থেকে ডেকেছে তাই যাচ্ছি।
দাদা, 2019 সালে আপনার মন্ত্রিসভা হওয়ার নাম ছিল, আপনি নিজে থেকে হতে চাননি, এবারে প্রস্তাব দিলে আপনি কি হবেন?
দেখা যাক দিক।
দিলীপ ঘোষ দীর্ঘদিন ধরে বিজেপির সাংগঠনিক পদে থেকেছেন। প্রথমে রাজ্য সভাপতি, তারপর সর্বভারতীয় সহসভাপতি। তিনি রাজ্য সভাপতি থাকার সময় পশ্চিমবঙ্গে সবচেয়ে ভালো ফল করেছে বিজেপি। পঞ্চায়েত ভোট চলাকালীন সেই দিলীপকেই বিজেপির কেন্দ্রীয় কমিটি থেকে সরিয়ে দেওয়া হয়। সেদিনটা ছিল 29শে জুলাই, আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। দিলীপ ঘোষ ফেসবুকে লেখেন, আসুন জঙ্গল বাঁচাই, বাঘ থাকলে জঙ্গল থাকবে। দিলীপের এই বার্তায় অনেকে অন্য গন্ধ পেয়েছিলেন। তাদের ধারণা এটা হয়তো কৌশলে দলকেই বার্তা দিয়েছেন দিলীপ। সেই দিলীপ ঘোষকেই এদিন দিল্লিতে ডেকে বৈঠকে অমিত শাহ।
তাহলে যে ব্যক্তিকে নিয়ে এত সমালোচনা করে বেড়াচ্ছে তার মুখ থেকে শোনা গেল যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে ডাক করেছে এবং দিল্লিতে ছিনিয়ে গেছে, এবং দিল্লিতে কি মিটিং হলো আর কি কথা হলো সেটা সাধারণ জনগণের শোনার কথা নাই এবং বোঝার কথা নাই। এখানে বোঝা গেল যে শাসক দলের নেতারা দিলীপ ঘোষকে চাচ্ছে কিনা, না চাচ্ছে না, প্রমাণ হয়ে গেল এই ভিডিওর মধ্যে। অপবাদ অপমান যতই করেন না কেন, থাকবো সঙ্গে, মানুষের পাশে, মানুষের সাথে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন যাতে করে আপনাদের পাশে আপনাদের সাথে থাকতে পারি। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.